সুখ পরানের পাখি। আঠারোটা বিয়া কইরা জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে, সুখ নাই রে, সুখ পরানের পাখি। আঠারোটা বিয়া কইরা জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে।
প্রথমেতে করলাম বিয়া জেলা মোদের ভোলা, বাসর ঘরে যাইয়া দেহি বইয়ের কোলে পোলা, মনে
সুখ নাই রে, সুখ নাই রে, সুখ পরানের পাখি। আঠারোটা বিয়া কইরা জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে।
তারপরেতে করলাম বিয়া জেলা নোয়াখালী, ও আমার ভাল লাগে না ভাল লাগে হে শালি, মনে
সুখ নাই রে, সুখ নাই রে, সুখ পরানের পাখি। আঠারোটা বিয়া কইরা জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে।
তারপরেতে করলাম বিয়া জেলা মোদের ঢাকা, বউ আমারে ভালোবাসে না ভালোবাসে টাকা, মনে
সুখ নাই রে, সুখ নাই রে, সুখ পরানের পাখি। আঠারোটা বিয়া করে জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে।
তিন তিনটা বিয়া কইরা রাজীব করছে ফান্দে, একে বরে সুম্মা দিলে আরেক কান্দে, মনে
সুখ নাই রে, সুখ নাই রে, সুখ পরানের পাখি। আঠারোটা বিয়া কইরা জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে।
তারপরেতে করলাম বিয়া জেলা মোদের ফরিদপুর, শ্বশুর বাড়ি যাইয়া দেহি শাশুড়ি গরু চোর, মনে
সুখ নাই রে, সুখ নাই রে, সুখ পরানের পাখি। আঠারোটা বিয়া কইরা জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে।
তারপরেতে করলাম বিয়া জেলা কুমিল্লাতে, বউ আমার ভীষণ কিপটা সালুন দেনা ভাতে, মনে
সুখ নাই রে, সুখ নাই রে, সুখ পরানের পাখি। আঠারোটা বিয়া কইরা জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে,
সুখ নাই রে,
সুখ পরানের পাখি। আঠারোটা বিয়া কইরা জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে।